ফার্স্টেই একটা কথা বলে রাখি তোমাদেরকে, অনেকে এটা প্রশ্ন করছো এটা কি কন্ট্রোভার্সি, এটা কি কন্ট্রোভার্সি, এইভাবে কাউকে নিয়ে তোমরা পিএনপিসি করছো কেন, এই এই সমস্ত করছো কেন? আরে ভাই, আরে বুনু, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এসছো কন্ট্রোভার্সি জোনে, তারপর এসে বলছো যে আমরা এরকম সমালোচনা শুনতে চাইছি না, আমরা এরকম কিছু শুনতে চাইছি না। আরে বাবা, তোমরা কন্ট্রোভার্সি চ্যানেলটা তোমরা ওয়াচ করছো, আর সেখানে কন্ট্রোভার্সি থাকবে না তো অন্য ডেলি ব্লগ থাকবে? আর মানে আমি ভাবি যারা এইরকম প্রশ্ন করে তারা কিভাবে বা কি চিন্তা ভাবনা নিয়ে প্রশ্ন করে আমার ঠিক জানা নেই। তো যারা এরকম প্রশ্ন করছো তারা একটু এই ভিডিওটা ওয়াচ করো, তোমাদের সকলের জন্য, যারা এই প্রশ্নগুলো করছো তাদের সকলের জন্য এই উত্তরটা দেওয়া থাকলো। হ্যালো my lovely viewers, আজকে আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো মূল ভিডিওতে ঢুকে পড়া যাক। কিন্তু আজকে আমি তোমাকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে অনেক কিছু তথ্য দেবো, যে তথ্যগুলো তোমাদের সামনে উঠে এলে তোমরা বুঝতে পারবে আরে বাবা এদের মানসিকতা এরকম। হ্যাঁ বা বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে প্রমাণ সহ দেখিয়ে দেবো যে villfood kitchen family সদস্যদের মানসিকতা কতটা উঁচু না কতটা নিচু, এই ব্যাপারে কিন্তু আমি তোমাদের সামনে এই তথ্যটা নিয়ে চলে এসেছি। এবং সেখানে তো কিছু ফুটেজ তো অবশ্যই থাকবে, যে ফুটেজগুলো তোমাদের সামনে মানে একদম ডিসক্লোজ করে দেবে যে এই ফুটেজগুলো কিন্তু একদম মানে প্রমাণ করে দিচ্ছে যে এদের মানসিকতা কেমন। এদের মানসিকতার ফুটেজ নিয়ে তো আমি এখানে এই ভিডিওতে চলেই এসেছি। তার সাথে তোমাদেরকে আর একটা কথা বলে দিই, যারা villfood kitchen আসতে চাইছো কিন্তু villfood kitchen সাথে যোগাযোগ করতে পারছো না, আজকে তাদের কন্ট্যাক্ট নাম্বার সহ তাদের যে ফুল অ্যাড্রেস সমস্তটাই আমি কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে দেবো, তাই স্কিপ না করে সমস্ত ভিডিওটি দেখে দাও এবং দেখার পর তোমাদের অমূল্য মতামত কিন্তু এখানে জানাতে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, যারা যারা এখনো অবধি আমার ভিডিওটিতে লাইক করনি লাইক করে, তার আগে তোমাদেরকে কিছু কথা বলিনি যে এই ফুটেজটা দেখার আগে কিছু কথা তোমাদের সাথে আমি একটু আলোচনা করিনি, তোমরা একটু তোমরা যারা জানো না এই বিষয়টা, সেই বিষয়টাকে আমি তোমাদের সামনে ডিসক্লোজ করতে চললাম। দেখো, এটা হচ্ছে villfood kitchen family member, সে হচ্ছে দুলালদার মেয়ে, যার যে কিন্তু তোমার যার নাম হচ্ছে রিয়া। সে কি করছে না, সে কিন্তু তার ফার্স্ট পেমেন্ট পেয়ে কিন্তু বাড়ির সবার জন্য জিনিসপত্র কিনে এনেছে। খুবই ভালো কথা, খুব ভালো কথা, বাড়ির জন্য প্রথম টাকা রোজগার করে বাড়ির জন্য কিছু কিনে আনা, এটা কিন্তু খুবই ভালো কথা। কিন্তু এখানে তোমাদেরকে একটা কথা বলি, সেই কথাটা হচ্ছে যে এই মেয়েটা কোন, এর ব্যাকবোন কে আছে? এর ব্যাকবোন কিন্তু তার ফ্যামিলি মেম্বার হচ্ছে কাজল সরকার রয়েছে। হ্যাঁ, ওই কাজল দা, ভিলফুটের কাজল দাদাই কিন্তু রয়েছে এর ব্যাকবোন হিসাবে। সুতরাং এর প্রথম থেকে ভিডিওগুলোই কিন্তু একদম টপ অফ the সিরিজে চলছে, একদম টপে চলছে। তো প্রত্যেকটা ভিডিওই কিন্তু তোমার সত্তর কে ভিউজের কথা বলছি, সত্তর কে, তারপরে sixty three K, in fact lakh কেও রয়েছে, ওয়ান লাখেরও তোমার ভিউজ দেখেছে, ওয়ান লাখ প্লাস মানুষ দেখেছে। তো এই ওয়ান লাখ প্লাস যেটা হয়েছে ভিডিও, সেটা একটা মাত্র ভিডিওতে, কিন্তু তাছাড়া ওর প্রত্যেকটা ভিডিওই কিন্তু সত্তর হাজার, তিয়াত্তর হাজার এরকম করে কিন্তু ওর ভিডিওর ভিউজ রয়েছে। ইনফ্যাক্ট পঞ্চাশ হাজারও রয়েছে, এরকম কিন্তু ওর ভিউজ রয়েছে। এবার তোমাদেরকে বলি, এই যে একটা ভিডিওতে এতটা ভিউজ পায়, সেই ভিউজ অনুযায়ী কত টাকা পায় জানো? এই এক একটা ভিডিওতে, এই এক একটা যদি ভিডিওতে সত্তর হাজার এরকম করে যদি ভিউজ হয়, মোটামুটি তোমার পাঁচ হাজার থেকে তো চব্বিশ হাজার টাকা পাবেই, মোটামুটি পাবে। পাঁচ হাজারের বেশি পাবে বই কম পাবে না, এরকম একটা গ্রোথ কিন্তু টাকা পাবেই। এবার এই টাকাটা যখন প্রতিদিন ভিডিওতে একই ধরনের ভিউজ আসছে, তখন এই টাকাটা এক মাস পর গিয়ে কত টাকায় পরিণত হয় বলো দেখি? বুঝতে পারছো? দেড় লাখ থেকে শুরু করে সে কিন্তু সাত লাখ প্লাস কিন্তু টাকা রোজগার করে, যার ইনকাম আমি সবচেয়ে কম ধরে নিলাম দেড় লাখ টাকা। হুম, দেড় লাখ টাকা ইনকাম করে পার মান্থ। যদি কেউ দেড় লাখ টাকা ইনকাম করে, তারপরে বলো তো সেই মানুষটার মন তো বড় হওয়া উচিত। সেই মানুষটা কি করবে না নিজের আত্মীয় স্বজনদেরকে গিফট দেবে, সেটা নিশ্চয়ই খুব ভালো গিফট দেওয়া উচিত, কি বলো, তাই তো? কিন্তু এখানে দেখো গিফটগুলো কেমন ধরনের দিচ্ছে। দেখলে আমি কিছুটা ফুটেজ তোমাদের সামনে ছবির আকারে তুলে ধরলাম। তো এই মানে কি কি গিফট দিচ্ছে না, সুতির শাড়ি দিচ্ছে, মানে সুতির মানে ছাপা শাড়ি দিচ্ছে, যেগুলো বারো মাস পরা যায় সেরকম ছাপা শাড়ি দিচ্ছে। আর খুবই ছাপা শাড়ির দাম কত সেটা আমরা খুব ভালো করে জানি। খুব ভালো ছাপা শাড়ি হলে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে কিন্তু ছাপা শাড়ি চলে আসবে। তো ছাপা শাড়ি দিচ্ছে, আর কি দিচ্ছে, গেঞ্জি দিচ্ছে, খুব হালকা মানে খুব কম রেঞ্জের কিন্তু কুর্তিগুলো দিচ্ছে। কেন?
কেন? যার ইনকাম দেড় লাখ টাকা সে তার পরিবারের জন্য একটু পাঁচ হাজার টাকা খরচা করতে পারছে না সেখান থেকে। এটা কি ধরনের মানে কি ধরনের মানসিকতা আমি সেটাই বুঝতে পারছি না। বা দশ হাজার টাকা খরচা করতে পারছে না নিজের ফ্যামিলির জন্য। সব সময় আখিরটা বোঝালেই হবে না বলো, একটু তোমাকে তোমার ফ্যামিলির জন্যও কিছু করতে হবে। এটা তো ঠিক লাগলো না বলুন। এরপরে আসি কাজল দার সম্পর্কে। বললাম না যে সবার মন কিন্তু সমান হয় না, ওই ফ্যামিলি থেকেই কিন্তু বিলং করে এই কাজল সরকার, কাজলদা, villfood kitchen এর অনার কাজলদা। তার মন মানসিকতা যে কেমন সেটা কিন্তু আমরা আগের ভিডিওতে তুলে ধরেছি এবং তার যা স্বপ্ন রয়েছে সেটাও কিন্তু আগের ভিডিওতে তুলে ধরেছি। এবার দেখে নাও villfood kitchen এর আসল অ্যাড্রেস কি। আসল অ্যাড্রেস কিন্তু আমি এর মধ্যেই তুলে ধরেছি। দেখো এখানে আমি ছবির আকারে দিয়ে দিয়েছি, তাদের ফুল অ্যাড্রেস দিয়ে দিয়েছি এবং তাদের যা কন্ট্যাক্ট নাম্বার সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, বনভিলা, ওদের বাড়িটা হচ্ছে বনভিলা, মানে শান্তি বোলপুর শান্তিনিকেতনে নেমে তোমরা সেখান থেকে কোনো গাড়ি করে এই বনভিলাতে চলে আসতে পারো। এই সাত থেকে আট কিলোমিটারের মধ্যেই কিন্তু এই বনভিলাটা পড়ে। তোমরা যে কেউ যে কোনো দিন চলে আসতে পারো এবং এটাই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তাদেরকে কিন্তু যোগাযোগ করতে পারো।
আপনারা অনেকেই রিকোয়েস্ট করেন যে ভিলফুডটা আসলে লোকেশনটা, অ্যাড্রেসটা কোথায়, আর সেটা আপনারা আমরা অনেক কমেন্ট বক্সে কমেন্ট করেছি ভিলফুডের বিভিন্ন ভিডিওতে, সেটা কমেন্টে লিখেছি। আর আমাদের ঠিকানা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, বনভিলা, বোলপুর শান্তিনিকেতন, বীরভূম ডিস্ট্রিক্ট, এটা ওয়েস্ট বেঙ্গল। আর অনেকে কমেন্ট করেন আমরা কি বাংলাদেশের নাকি, কিন্তু বন্ধুরা আমরা বাংলাদেশের নই, আমরা ওয়েস্ট বেঙ্গলেরই বাসিন্দা আর বীরভূমে থাকি আমরা সবাই। বোলপুর শান্তিনিকেতনের পাশে বনভিলা গ্রামটি, আপনারা টোটো বা যে কোনো প্রাইভেট কার বা বাসে করে আসতে পারেন বোলপুর থেকে। আর বোলপুরে একটি রেলওয়ে স্টেশনও আছে, সেটার নাম হচ্ছে শান্তিনিকেতন রেলওয়ে স্টেশন।
বোলপুর রেলওয়ে স্টেশন, সেখান থেকে আপনারা ইজিলি, আপনারা হয়তো যেখান থেকে আসুন না কেন বোলপুর রেলওয়ে স্টেশন থেকে আপনারা আমাদের এখানে ইজিলি আসতে পারেন। বোলপুর থেকে স্টেশন থেকে বা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড থেকে আমাদের এটা আট থেকে ন কিলোমিটার, খুব ইজিলি আপনারা আসতে পারেন। বা বোলপুর বাসিন্দা যারা আছেন তারাও এখানে আসতে পারেন। বোলপুর শান্তিনিকেতনটা মনে রাখবেন, বোলপুর শান্তিনিকেতনটা সবাই চেনেন যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আশ্রম ওখানে আছে বোলপুর শান্তিনিকেতন। আমাদের অনেক রিকোয়েস্ট আসে যে আপনারা এখানে আসতে চান অনেকেই, তাই সঠিক অ্যাড্রেসের জন্য আসতে পারেন না। আর অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশন লাইনে পুরো অ্যাড্রেসটা আমি লিখে দেবো, সেখানে আপনারা সেখান থেকে অ্যাড্রেসটা পুরোটাই নিয়ে নেবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, কলও করতে পারেন। <laughs> সবসময় তো আমরা রিসিভ করতে পারি না অনেক ব্যস্ত থাকার জন্য, তাই যখন আমরা মেসেজ দেখবো তখন আপনারা সেখানে রিপ্লাই করব। আর একদিন আসুন, সবাই আসুন, আমাদের খুব ভালো লাগবে, কারণ একদিন পুরো দিনটা আপনাদের সঙ্গে কাটাবো আমরা, সেই দিনটা আমাদের কাছে স্পেশাল দিন হবে। অনেকে অলরেডি আসছে বাইরে থেকে, আর আমাদের আপনারা এলে সেই সমস্ত ভিডিও আমরা তৈরি করব, প্লাস আমাদের একটি স্পেশাল করে ভিডিও আমাদের ভ্লগ বা আমাদের villfood চ্যানেলে সেগুলো পোস্ট করব, কমিউনিটি কমিউনিটির মধ্যে আমরা পোস্ট করব। আমাদের বড় সব থেকে বড় আশীর্বাদ ওটাই যে আপনারা আমাদের প্ল্যাটফর্মে আসছেন।
তো ভিউয়ার্স, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, আর জানাবে তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। আর আজকে কিন্তু আমি তোমাদের সামনে ডিসক্লোজ করে দিলাম তাদের অ্যাড্রেসটা, এটা কিন্তু একদম সঠিক অ্যাড্রেস villfood কিচেনের। villfood কিচেনে যারা আসতে চাইছো এইভাবে তারা কিন্তু পৌঁছে যেতে পারো। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখাবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।